রেজিনগরের ছেতিয়ানিতে আপনারা দেখছেন, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছিলেন যে তিনি বাবরি মসজিদ করবেন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। আজ সেই বাবরি মসজিদ 6ই ডিসেম্বর তার কথা মতো সেই বাবরি মসজিদের শিলান্যাস আর কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখছেন এই বাবরি মসজিদের শিলান্যাসের জন্য সাধারণ মানুষরা মাথায় করে ইট নিয়ে আসছে, বিভিন্ন প্রান্ত থেকে এগিয়ে আসছেন সাধারণ মানুষেরা। আপনারা দেখছেন সেই ছবি সরাসরি সম্প্রচার শুধুমাত্র সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউব থেকে। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে যে বাবরি মসজিদের ঘোষণা করা হয়েছিল যে তিনি আগামী 6ই ডিসেম্বর, অর্থাৎ আজ 6ই ডিসেম্বর তিনি যে বাবরি মসজিদ করবেন বলেছিলেন, শিলান্যাস করবেন, সেই বাবরি মসজিদের মানুষ বাবরি মসজিদের শিলান্যাসের দিকে কেউ যে যেমন ভাবে পাচ্ছে হাতে করে ইট নিয়ে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সেই ছবি বাবরি মসজিদের শিলান্যাসের আগে সাধারণ মানুষকে।